21 জুলাই 2025 দুপুর 1টা 6 মিনিটে ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর আছড়ে পড়ে F-7 BGA নামের এই যুদ্ধ বিমানটি এবং ঝরে যায় 50টিরও বেশি তাজা প্রাণ এবং হসপিটালে গুরুতরভাবে আহত হয়ে চিকিৎসাধীন রয়েছে শতাধিক, যাদের মধ্যে 99% ছিল শিশু। কি দোষ ছিল এই বাচ্চাগুলোর? এটি কি কোনো দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র? দর্শক, এই সমস্ত কিছু জানতে চলেছেন আমাদের আজকের ভিডিওতে, তো আমাদের সাথেই থাকুন। 21 জুলাই দুপুর 1টায় মাইলস্টোন স্কুলের ঘটনা শুনলে সমস্ত শরীর শিউরে ওঠে। চারদিকে শোনা যাচ্ছিল শুধু আহাজারি। F-7 BGA নামের এই যুদ্ধবিমানটি প্রশিক্ষণের জন্য সফলভাবে টেক আপ করেন, কিন্তু টেক আপের ঠিক কিছুক্ষণ পরেই বিমানটির পাইলট তৌফিক বুঝতে পারেন যে বিমানটি তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এবং এটিকে সে আর নিয়ন্ত্রণ করতে পারছে না। যেহেতু জনবহুল এলাকার মধ্য দিয়ে প্লেনটিকে ওড়াচ্ছিলেন, তাই তিনি চেয়েছিলেন এটিকে যাতে কোনো একটি নিরাপদ স্থানে ল্যান্ডিং করাতে পারে এবং এটির জন্য হয়তোবা তিনি মাইলস্টোন স্কুলের মাঠকেই বেছে নিয়েছিলেন। কিন্তু তার এবং শিক্ষার্থীদের এটা দুর্ভাগ্য যে ল্যান্ডিংয়ের আগেই বিমানটি আছড়ে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের উপরে। 5ই আগস্ট 1948 বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট চট্টগ্রাম থেকে ঢাকায় আসছিলেন, কিন্তু খারাপ আবহাওয়ার জন্য ঢাকা এয়ারপোর্ট থেকে মাত্র 500 মিটার দূরে একটি জলাভূমিতে সেই প্লেনটি ক্র্যাশ করে যায় এবং প্লেনে থাকা 49 জন মানুষই সাথে সাথে মারা যায়, যেটা এখনও পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা। কিন্তু 21শে জুলাইয়ের এই বিমান দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা এবং ভয়াবহতা সেই 1984 সালের বিমান দুর্ঘটনাকে হার মানাবে। বিমানটি যে ভবনে আছড়ে পড়ে ঠিক সেখানেই ক্লাস চলছিল শিক্ষার্থীদের। প্লেনটি ক্র্যাশ করার সাথে সাথেই ব্লাস্ট হয়ে ফুয়েলে আগুন ধরে যায় এবং সেখান থেকে বেরোনোর মতো কোনো সময় পাননি তারা। আর সাথে সাথেই ঝরে যায় অনেকগুলো স্বপ্ন এবং অনেকগুলো ভবিষ্যৎ। তবে এই ঘটনায় ঠিক কতজন মারা যায় তা সঠিকভাবে এখনও বলা যাচ্ছে না, কিন্তু সরকার কর্তৃপক্ষ বলছে 35 জনের কথা, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই ফাইটার জেটটি ক্র্যাশের পেছনে আসলে কী কারণ রয়েছে? 1964 সালে চীনে আবিষ্কার করা হয় F-7 BGA নামের এই যুদ্ধ বিমানটি, যা বাংলাদেশ বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত করা হয় 2013 সালে। বর্তমান আধুনিক বিশ্বে এত পুরনো ফাইটার জেট কোনো দেশই হয়তোবা ব্যবহার করে না, কিন্তু বাংলাদেশের মতো একটি দেশে এখনও প্রশিক্ষণ করানো হচ্ছে এই যুদ্ধ বিমান দিয়ে। 21 জুলাইয়ের বিমান দুর্ঘটনার মূল কারণ হলো বিমানের যান্ত্রিক ত্রুটি। আর 1964 সালের আবিষ্কৃত একটি বিমানে এমন হওয়াটা কোনো আশ্চর্যজনক বিষয় নয়। তবে কথা হচ্ছে, সামরিক খাতের বাজেট এত বেশি থাকা সত্ত্বেও এখনও কোনো পুরনো মডেলের এই বিমানটি ব্যবহার করা হচ্ছে এবং সেটি ব্যবহার করা হলেও ঢাকার মধ্যে একটি জনবহুল শহরে কিভাবে এটি ট্রেনিংয়ের জন্য উড্ডয়ন করা হয়, আসলে এই প্রশ্নটি সবারই থেকে যাবে। তাই বাংলাদেশ সরকারের উচিত যাতে ভবিষ্যতে এমন ঘটনা আর দ্বিতীয়বার না ঘটে সেদিকে খেয়াল রাখা।